গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমাকে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এদিকে রেডি হয়ে গেছি। এবার রেডি হয়ে আমরা তো রুম ছেড়ে দিয়েছি। এবার রুম ছেড়ে দেওয়ার পরে এবার আমরা সবাই নিচে দাঁড়িয়ে আছি, অটো ধরবো বলে, ধরে যাব হচ্ছে এয়ারপোর্টে। চলো যাওয়া যাক। এয়ারপোর্টে তো চলে এলাম। তারপর যেটা বলছিলাম আর কি, খুব মজা করেছি আমি এখানে এসে। এই প্রথমবার আমি আমার বর এসেছিলাম, আর ওর খেলার পারপাসেই আমরা এই জায়গাটায় আসতে পারলাম। আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ করেছি, বিশ্বাস করো। তো আমি তোমাদের কতটা কি দেখাতে পেরেছি তোমরা সেটা ভালো বলতে পারবে। আমি যতটুকুনি পারা মানে দেখানোর চেষ্টা করেছি সেটা আমি তোমাদেরকে সাথে শেয়ার করেছি। তো আগামী দিনেও আরও ভালো জায়গায় যাব। আরও এটাও ভালো জায়গা, খুব ভালো লেগেছে আমার জায়গাটা, মানে নতুন জায়গা, নতুন মানুষ, খুবই ভালো লেগেছে। আর আবার এরকম আবার আসছে বছর আবার হবে <laughs> যেটা আর কি। তো চলো যাওয়া যাক। আর নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আসছে, তোমরা সবাই দেখতে ভুলো না, সাথে থেকো। তো আজকের মতন টাটা, byby.